Good morning madam.
ছি ছি ছি, আপনি এইভাবে আমার রুমে ঢুকে গেছেন কেন?
ও ম্যাডাম, সকালে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে তো, তাই ভাবলাম কি অফিসে এসে রেডি হই, এই জন্য এইভাবে চলে আসছি। এসে শুনলাম আপনি নাকি আমাকে অনেকবার খুঁজছেন, তাই সরাসরি আপনার রুমে চলে আসলাম।
তাই বলে এইভাবে বসের রুমে ঢুকে যাবেন আপনি? আপনি কি ভুলে গেছেন আমার বাবা এখন আর বস না, আমার উপর সব দায়িত্ব দিচ্ছে, আমি বস, মেয়ে বস আমি।
কোনো সমস্যা নেই ম্যাডাম, দুই মিনিটে রেডি হয়ে যাচ্ছি।
আশ্চর্য, আপনি আমার সামনে কেন চেঞ্জ করতেছেন? চেঞ্জ করে তারপর আসেন।
Madam ready.
বুঝতে পারছি আপনি একটু নার্ভাস, সমস্যা না, আপনি বসেন।
Thank you madam. আসলে ম্যাডাম, কয়েকদিন ধরে আমি একটা উল্টাপাল্টা স্বপ্ন দেখতেছি।
উল্টাপাল্টা স্বপ্ন দেখেন? কি উল্টাপাল্টা স্বপ্ন দেখেন?
আমি স্বপ্ন দেখি একটা বন্য মহিষ আমাকে তাড়া করছে, আমি দৌড়াচ্ছি, বন্য মহিষ তাড়া করছে, আমি দৌড়াচ্ছি তো দৌড়াচ্ছি, দৌড়াতে দৌড়াতে একটা সময় আমি একটা গুহার মধ্যে ঢুকে যাই। ওখানে ঢুকে দেখি একটা পরী, খুব সুন্দর, কিন্তু নাকটা বুসা, আমার মনে হয় যে জাপানি পরী।
তারপর জাপানি পরে কি করলো?
জাপানি পরী আমাকে বলে কি, তুমি আমাকে বিয়ে করে ফেলো, আমি তোমাকে এই বিপদ থেকে উদ্ধার করব, আমরা অনেক দূরে চলে যাব সেই স্বর্গপুরীতে, সেখানে কোনো দুঃখ থাকবে না, কষ্ট থাকবে না, আমরা সুখে শান্তিতে বসবাস করব।
তারপর
তারপর আমি তো একটা চিন্তায় পড়ে যাই ম্যাডাম।
পরি বিয়ে করে ফেলবেন, এখানে চিন্তার কি আছে?
চিন্তার আছে না ম্যাডাম, এটা তো অনেক চিন্তার ব্যাপার। কারণ মানুষ আর পরীর যদি বিয়ে হয়, বাচ্চা হবে কি মানুষ নাকি পরী, নাকি অর্ধেক মানুষ অর্ধেক পরী।
রাইট। তারপর
তারপর আমি চিন্তা ভাবনা করে পরীকে বলি যে না, আমি বিয়ে করতে পারবো না। তখন পরী মন খারাপ করে চলে যায়। আহারে, পরীর কি আফসোস।
নীরব সাহেব, বাবা আমাকে বলেছে আপনার থেকে সাবধান থাকতে, কারণ আপনি প্রত্যেক দিন অফিসে লেট করে আসবেন আর মিথ্যা মিথ্যা গল্প বানায় বানায় বলবেন। গল্প শোনাটা আমি পছন্দ করি, যারা গল্প বলে তাদেরও পছন্দ করি, কিন্তু আপনার গল্প আমার ভালো লাগছে না।
গল্প ভাল লাগে না ম্যাডাম? তাহলে অন্য গল্প বলি। আমি কিন্তু অনেক গল্প বলতে পারি, ভূতের গল্প, চোরের গল্প, প্রেমের গল্প, শয়তানের গল্প।
আপনি শয়তানের গল্পও জানেন?
হ্যাঁ, ছোটবেলায় দাদির কাছ থেকে অনেক গল্প শুনছি শয়তানের। শয়তানের হচ্ছে নয় ছেলে, জালিতুন, ওয়াসিন, লাকুস, আওয়ান, হাফাম, মুর্রাহ, মুসাব্বিত, দাসিম, ওয়ালহান। এরা বিভিন্ন সেক্টরে বিভিন্ন জায়গায় শয়তানি করার দায়িত্বে আছে।
প্লিজ আপনি থামেন, শয়তানের গল্প বলতে হবে না। বিশেষ একটা কারণে আপনাকে আমি পছন্দ করি, আমার বাবাও আপনাকে পছন্দ করে, তাই আপনার আজকে লেট করে অফিসে আসাটা ক্ষমা করলাম, কিন্তু প্রত্যেক দিন আপনি লেট করে আসবেন এটা কিন্তু চলবে না।
ম্যাডাম আমি কিন্তু অনেক সৎ, একটাই প্রবলেম, সকালে ঘুম থেকে উঠতে পারি না।
নিজের ঢোল নিজেই পেটাচ্ছেন।
ম্যাডাম, নিজের ঢোল নিজেকেই পেটাতে হয়, অন্য কাউকে পেটাতে দিলে পেটাতে পেটাতে ফাটাই ফেলবে ঢোল।
আপনি কিন্তু অনেক বুদ্ধিমান, এই অল্প সময়ে কথার ছলে আমাকে ভুলাই দিলেন যে আপনি লেট করে আসছেন। বাবা ঠিকই বলছিল, আপনার থেকে সাবধানে থাকতে হবে।
স্যার স্মার্ট মানুষ তো, ওনার কথার একটা ব্যাপার আছে, এটা কিন্তু মানতেই হবে ম্যাডাম। ম্যাডাম আসি, অনেক কাজ বাকি।
নীরব সাহেব, আপনাকে যদি প্রতিদিন আমি ঘুম থেকে উঠায় দেই, আপনার কি হেল্প হয়?
জি কি বলেন ম্যাডাম, আমাকে ঘুম থেকে জাগানোর জন্য আপনি প্রতিদিন সকালে আমার বাসায় যাবেন? এটা কি ঠিক হবে ম্যাডাম?
ও, আপনি কি চাচ্ছেন প্রত্যেকদিন সকালে আমি আপনার বাসায় গিয়ে আপনার ঘুম ভাঙাই?
না ম্যাডাম, এটা ভালো দেখায় না।
জি, আমিও নিশ্চয়ই সেটা করব না। কাউকে ঘুম থেকে ওঠানোর জন্য তার বাসায় যেতে হয় না, মোবাইল ফোনই যথেষ্ট। আমি আপনাকে প্রতিদিন ঘুম থেকে উঠাবো, কিন্তু সেটার বিনিময়ে আমার একটা এক্সট্রা কাজ করে দিতে হবে।
খুবই ভালো হয় ম্যাডাম। শুধু ম্যাডাম আমার প্রমোশনটা একটু দেখবেন, একটা প্রমোশন আমার খুব দরকার।
এক শর্তে প্রমোশন পেতে পারেন।
একটা শর্ত কেন, আমি একশোটা শর্ত মানতে রাজি আছি ম্যাডাম, আপনি বলুন।
শর্ত হচ্ছে আমাকে ম্যাডাম বলে ডাকা যাবে না। ম্যাডাম ডাকাটা আমি খুব বেশি একটা পছন্দ করি না। আমাকে প্রিয়ন্তী ডাকবেন, আর তুমি করে বললে আরো বেশি ভালো হয়।
ম্যাডাম, সবার সামনে নাকি আড়ালে?
সব সময়। এখন তুমি যাও, তোমার কাজ টাজ শেষ করো, আর লাঞ্চের সময় কিন্তু আমরা একসাথে লাঞ্চ করতে বেরোবো।
আজকেই?
হুম, আজকে কোনো সমস্যা? সমস্যা হলেও কোনো কিছু করার নাই, আমি বস, আমি যেটা বলবো সেটাই রাইট। তাছাড়া তোমার প্রমোশন কিন্তু আমার হাতে।
Okay madam, okay Priyanti.
তোর কত বড় কলিজা, তোর কত বড় কলিজা, তুই মুরগি মিলনের বোনের দিকে চোখ দিছস। আজকে তোর চোখ আমি খুঁড় উঠাবো। তোর করবি না মানে তুই কি করছস তুই জানোস না তুই?
আরে আপা, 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 আপনার আমি পায়ে ধরি আপা, আমার মাছের মাই বাইরে লাগবে আপা, আপনি আমার ধর্মের বোন লাগে না আপা, আপা, আরে তুমি এগুলো কি করতেছো ভাইয়া?
তুই তুই আমার বোনের দিকে চোখ দিস. এগুলা কি করতেছিস তুই দেখতেছিস না? ওর কলিজা কত বড়, আমার বোনকে ডিস্টার্ব করে, মুরগি মিলনের বোনকে ডিস্টার্ব করে। আজকে আমি ওর খাইছি।
ভাইয়া ও আমাকে ডিস্টার্ব করে নাই, ও শুধু আসা যাওয়ার পথে উকি ঝুঁকি দিত আর কি।
এই বইনা, তুই আমার শিখাস ডিস্টার্ব কোনটা? হ্যাঁ, উকি ঝুঁকি কি ডিস্টার্ব হতে পারে না? পারে না? ও আজকে তোরা ডিস্টার্ব করছে, আমি ওর গলার মধ্যে কাইটে ওর আমি ডিস্টার্ব করবো।
আজব ভাইয়া, উকি ঝুঁকি ডিস্টার্বের মধ্যে পড়ে না। তোমার বোন সুন্দরী, আর তাকে যদি উকি ঝুঁকি না দেয় তাহলে কি সৌন্দর্যের মান থাকে বলো? আর ও যদি জানতো আমি তোমার বোন, তাহলে কখনো কি সাহস করতো?
এই তো জানে না না, আজকে আমি ওরা জানাই দিব। ওরা দিয়া কয়েকশো মানুষ জানবো যে মুরগি মিলনের বোন কে, মুরগি মিলনের বোনের দিকে চোখ দেওয়া যাইবো না, যাইবো না।
না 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 ভাইয়া, এত ছোট ভুলের জন্য ওকে কেটে ফেলা ঠিক হবে না। এই আপনি জানতো, এই ওকে
পরে যদি আরেকদিন দেখছি রে আমি একদম
ভাইয়া এইভাবে যদি সবাইকে ধরে ধরে টান দাও, তোমার বোনকে কেউ কখনো বিয়ে করতে আসবে বলো? সারা জীবন আমার আইবুড়ি হয়ে থাকতে হবে।
বিয়ে করতে আসবো না মানে? এটা তুই কি বললি? ও বুঝছি, নীরব কিছু বলছে তোরা না? নীরব তোরা না করছে যে তোরা বিয়ে করবো না। তুই খালি আমার একটা বার বল বোন যে নীরব তোরা কিছু বলছে কিনা, আমি নীরবের গলায় ছোট্ট করে একটা টান দিয়ে দিস.
তোমার মাথা খারাপ হয়েছে? নীরব আমাকে না বলবে? ও সারাদিন আমাকে বিয়ে করবে বলে পিছু পিছু টই টই করে ঘুরতে থাকে, আর আমি তো স্ট্রেইট বলে দিছি প্রমোশনের আগে নো বিয়ে।
ও কি বলছে?
আর কি বলবে, কান্নাকাটি করতেছে, বলছে ওকে বিয়ে না করলে ও নাকি কখনো বিয়ে করবে না, এইসব আর কি। এই রে ভাইয়া দেরি হয়ে গেছে, তুমি লাঞ্চ করে নিও, আমি আর নীরব আজকে একসাথে লাঞ্চ করি।
কোথায়?
ভাইয়া এই পাশের রেস্টুরেন্টে।
রাস্তার মধ্যে যদি কেউ ডিস্টার্ব করে, কোনো হাল কেউ যদি ডিস্টার্ব করতে খালি জাস্ট আমার একটা কল দিবি, এই মুরগি মিলন ওকে গলায় ছোট্ট করে টান দিয়ে দিব।
ভাইয়া এত মাথা গরম করে না।
তোরা কিছু করতে পারলি না, তোরা যখন দেখতেছিস আমি ওর ধরছি, নগদ একটা ছোট্ট করে টান দিয়ে দিতি। আমি কি আমার বোনের সামনে টান দিতে পারি?
ভাই আমি তো হেডাই কইতাছিলাম যে ছোট্ট করে একটা টান দিয়ে দিব নাকি।
এটাই কস, কিন্তু কোনোদিন কোনো কামের কথা কস।
আরে এই কই যাচ্ছ? এটাই তো রেস্টুরেন্ট, আসো।
হ্যাঁ, না না চলো আমরা অন্য একটা রেস্টুরেন্টে যাই।
এইটাই তো রেস্টুরেন্ট। অন্য রেস্টুরেন্টে কেন যাবো? এই রেস্টুরেন্টে খাওয়া তো অনেক মজা। আরে একবার খেলে আজীবন তোমার মনে থাকবে। আসো।
আরে এই জন্যই তো খাবো না, একবার খেলে যদি আজীবন মনে থাকে তাহলে আজীবন খাবো কি? আমাদের এমন রেস্টুরেন্ট দরকার যে এখন খেলে সন্ধ্যায় ভুলে যাবো, তাহলে না রাত্রে খেতে পারবো। চলো
আরে বাবা চলে আসছি এখানে, আবার অন্য জায়গায় যাবো। আচ্ছা অন্য আরেকদিন আরেকটা রেস্টুরেন্টে যাবো, আজকে এখানে আসবো। আসো আসো না।
এখানে খাবা? হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো, গেটটা লাগাই আসি। হ্যালো,
আজকে না আমাদের একসাথে লাঞ্চ করার কথা? কই তুমি? কতবার ফোন দিছি তোমাকে?
আমি আমি তো অফিসে, কাজের অনেক চাপ। এই ইকবাল সাহেব, ফাইলটা রেডি হয়েছে?
দেখো কাজের যত চাপই থাকুক না কেন তুমি এখনই রেস্তোরাঁয় আসো।
রেস্টুরেন্টে? সরি জান, আজকে না আসতে পারবো না। তুমি আজকে বাসায় চলে যাও, আমরা আগামীকালকে আবার রেস্টুরেন্টে বসবো। হ্যাঁ
দেখো এইসব আগামীকাল টাগামীকাল বলতে না কিচ্ছু নাই, ওকে? তুমি এখনই আসবা
আচ্ছা, কোন রেস্টুরেন্টে আসছো?
আমার ফেভারিট ক্যাফে দরবারে।
তুমি এরকম একটা ফালতু রেস্টুরেন্টে বসছো, আমি মরে গেল এখানে আসবো
আজব, ঢাকার মধ্যে এটা সব থেকে বেস্ট রেস্টুরেন্ট, তুমি কি বলতেছো? বুঝছি তুমি না আসার বাহানা করতেছো তাই না? ওকে, আমি তাহলে কাজ করি, ভাইয়াকে বলি তোমার অফিসে গিয়ে তোমার সাথে দেখা করতে।
না। না না না, তোমার অফিসে আসতে হবে না, আমি এক্ষুনি আসছি, একটু ওয়েট করে যান। হুম। হ্যালো,
হ্যালো, কোথায় তুমি?
ও আমি তো ওয়াশরুমে, পেটে এত ব্যথা করতেছে।
ওয়াশরুমে তুমি? তাহলে তোমার ফোন ওয়েটিং কেন?
ওই ডাক্তারের সাথে চিকিৎসার ব্যাপার নিয়ে একটু কথা বলতেছিলাম, এই জন্যই তো ওয়েটিং।
তুমি ওয়াশরুমে বসে বসে ডাক্তারের চিকিৎসা নিতেছো?
রোগী ওয়াশরুমে থাকলে ডাক্তার তো ওয়াশরুমে চিকিৎসা করবে, তাই না?
যাক, অনলাইন হওয়া তো ভালোই হচ্ছে, এখন ওয়াশরুমে বসে বসে চিকিৎসা নিতে পারতেছো। আচ্ছা আমি যেখানে বসে আছি ওয়েট করতেছি, একটু তাড়াতাড়ি বের হও।
আসতে পারবো না আজকে, তুমি ফিরে যাও। ও আমার অবস্থা খুব বেশি ভালো না, রেস্টুরেন্টে যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে গেলে বাণিজ্য থাকবে না। ও রে বাবা,
কি বলতেছো তুমি? আমি তোমাকে এই অবস্থায় রেখে যেতে পারি বলো? এই চিল্লা আমাকে। আমি কোথাও যাচ্ছি না, আমি এখানে আছি, তুমি প্লিজ বের হও। দরকার হলে পুরো রেস্টুরেন্ট আমি কিনে ফেলবো, যা হবার হবে। তুমি ওয়াশরুম থেকে বের হও, নাকি আমি আসবো ওয়াশরুমে?
আরে হ্যালো হ্যালো, না না এত সোজা না,
আমার জন্য ওয়াশরুমে।
আমার জন্য অফিসে।
যায় না। Double duty, double duty. এই রেস্টুরেন্টে নাকি বোম আছে, একটু পরে ফাটবে। পালান।
কি? বোম? ও মাই গড, বোম আছে! ও মাই গড!
এই, তুমি আমাকে এরকম একলা রেখে পালা আসলা কেন?
আমি এক্সট্রিমলি সরি, আসলে বোমার কথা শুনে না আমি দিশা হারায় ফেলছিলাম, তোমার কথা একদম ভুলেই গেছিলাম, সরি।
হ্যাঁ, বোমের কথা শুনে আমার কথা ভুলে গেছো, আর মিসাইলের কথা শুনলে মিসাইলের সামনে আমাকে দাঁড় করাই দিয়ে পালাইতা।
আরে এইভাবে বইলো না, তোমার তো কিছু হয় না।
হয় নাই, হয়তো তো পারতো। তুমি থাকতা সুখে, আগুন জ্বলতো আমার বুকে।
আচ্ছা ঠিক আছে, আমরা অন্য কোনো রেস্টুরেন্টে বসি, চলো।
না, আমি তো তোমার সাথে আর যাবো না। তোমার সাথে যাওয়া রিস্ক। আমি তোমার সাথে যাবো না কোথাও খেতে, আমি অফিসেও যাবো না। আমার আজকে অন্য কোথাও বাসায় চলে যাবো আমি আজকে। বাই।
আরে এইভাবে রিয়েক্ট করতেছো কেন তুমি? শুনবা তো।